ধন্যবাদ ধন্যবাদ জানাই। আজকে মঞ্চে উপবিষ্ট আমার সোনাপুর থেকে আগত আমার জাকির ভাইকে ধন্যবাদ জানাই। ওনার সঙ্গে আরও পাঁচ সাতজন মানুষ আছে, সবাইকে ধন্যবাদ জানাই। আর কাটাগাঁওবাসী আমার বারোয়ালি গুলভা সব সব জায়গা থেকে আমার ভাই, চাচা, মামা সব এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা দেখুন সামনে পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনে আমি গত পাঁচ বছর খেলতাম আসলো, খেলতে পারছি না ও টিকিট পাইছি না করে খেলছি না। তখনও প্রায় মানুষ আমার পরে না খেলায় হয়েছেন যে তোমার লগে তাকিয়া প্রত্যেক বছর তুমি যদি ইলা করতে তো বাদে তোমার আর যে প্রত্যেক বছর যে সময় খেলাইতে হবে খেলাও, খেলাইতে না, এই একটা সমস্যা তুমি শুরু করছো। গত বছর তখন হয়েছে, এই বছর সেম আমি গত বছর টিকিটের দাবিতে আসলাম, এই বছর সেম টিকিটের দাবিতে ইয়া আমি টিকিট পাইছি না। না পাওয়া আমি আবার পাবলিকে জিজ্ঞাসা করছি, পাবলিকেও কইছেন যে এবার তুমি আর বন্ধ না খেলাও। আমার লগে আরো দুইজন আসলা টিকিটের দাবিদার, একজন তো টিকিট পাইছেন তাই তো খেলাইতাও ঠিক আছে, দুসরা আরেকজনে আরো একজন ক্যান্ডিডেট দুইটা টিকিট লইছেন, ইউডিএফর টিকিটও লইছেন, রাইজর দলের টিকিট লইছেন, ইউডিএফর টিকিট টান করো আছে বর্তমান পর্যন্ত খবর পাইছি আমি, মানে যা টিকিট লাগে আর কি সব টিকিট মানে সব দিকে তাই না শুন। যাই হোক, আমি অন্যর কথা কইয়া লাভ নাই, আমি নির্দল করা হয়েছি। তখন আমি আমার বাড়িত সবাই ডাকছি, ডাকার পরে আমি জনমত লইছি, সবাই কইছেন আবার খেলাও, তো আমি খেলা আই গেছি। খেলাতে আই যাইতে সবার জ আই গেছে, সিম্বল I গেছে। আমার সিম্বল আমি পুরা মানে ক্যানভাস করতাম পারি না ওটার লাগি, কারণ সিম্বলটা আইতে আবার আবু আমার সতেরো তারিখ বাকি আছে, সতেরো তারিখ আইব। তো সতেরো তারিখ আইলে আমি আমার সিম্বল লইমু, লইয়া সবর ঘরে ঘরে যাইমু। আমি এখন সবর ঘরে ঘরে যাইয়া না, তাহলে সিম্বল না পাওয়া যাইয়েন না। আমি এখন সবর কাছে ও কথা চইয়ার যে একজন এপি ক্যান্ডিডেট হইতে হইলে, এপি বানাইতে হইলে এপির কাজকর্ম কিতা, খালি এপি একজন হইয়া যে আমার জিনিস দিলাইব, জব কার্ড দিলাইব, এই সেই এটা দেখে লাভ নাই। এপি ক্যান্ডিডেটর নানান ধরনের কাজ আছে, দুঃখে সুখে থাকতো। এরপরে আমার মনির ভাই কইছেন যে আলম আমার লগরও একজন মানুষ আসলাম, তখন তার মেম্বার আসলাম, তাই আসলাম চেয়ারম্যান, তাইনো জেলা থানাত মানুষ হামানির বাদে মোটামুটি তান লাইনে বারণি তান কথা আওয়াজ আবা টানা। আমিও আপনারা সবে জানুন থানার ইলেকশন আমি মানুষ বার করে আনতাম পারছি। পুলিশে কেস হয়েছে, বিনা ইনভেস্টিগেশন না করিয়া আসামি ধরিয়ে লইয়া গেছে। ই আসামি ও ফিল্টু এখনো আসুন। আমার ফয়াজ তার চাচা আর একজন রাত্রে আইয়া হঠাৎ লইয়া গেছে গিয়া। রাত্রে ফয়াজের মায়ে ফোন করছেন আমারে, বলে বাবা দৌড়ো, আমার ফুয়ারা লইয়া গেছে, পুলিশ নিয়ে করকে লইয়া গেল।